This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জানিয়েছিলাম যদি এই বক্তব্য তিনি প্রত্যাহার করেন তাহলে আলোচনা করব। 31শে জানুয়ারি তিনি তার বক্তব্য থেকে ফিরে এসেছেন। এটা তিনি একটা তার পরিচয় দিয়েছেন যে তিনি তার বিগত দিনে যে বক্তব্য দিয়ে তার ভুল হয়েছিল। স্বাভাবিকভাবে 31শে জানুয়ারি দিয়েছেন, 31শে জানুয়ারি প্রোগ্রাম ছিল, যতক্ষণ না দিচ্ছেন তিনি তার স্টেজে আমাদের প্রতিনিধি দেখতে পাবেন না। আগামী দিনে কি হবে আমাদের পরের রাজ্য কমিটি মিটিং এ বসে আমরা আপনাদের বলতে পারবো। কে মসজিদ কে মন্দির তৈরি করবে সেটাকে আমরা কেন আটকাতে পারবো কোনোদিন? বামপন্থীরা যারা আছেন তারা অনেকে নাস্তিকতায় বিশ্বাস করেন বা অনেকে ধর্ম থেকে দূরে থাকেন, কিন্তু কংগ্রেসকে আপনি যদি জোটে রাখতে চান, কংগ্রেসের কোনো নেতার দ্বারা কি মন্দির মসজিদ তৈরি হয়নি? তৈরি করতে পারবে না? সংবিধান বিরোধী কাজ কি কেউ যদি মন্দির মসজিদ তৈরি করে? এই মামলা নিয়ে তো হাইকোর্টে মামলা, এই বিষয়টা হাইকোর্টে মামলা হয়ে গিয়েছিল হুমায়ুন কবির সাহেবের মসজিদ তৈরি করে। তবে হুমায়ুন কবির সাহেবকে কিন্তু আমি এখানে জাস্টিফাই করছি না। আমার প্রসঙ্গ পার্টি মানে স্পেসিফিক যে মন্দির কেউ তৈরি করলে, কেউ মসজিদ তৈরি করলে তার সাথে যাওয়া যাবে না, এটা কি ধরনের কথা? বৃহত্তর স্বার্থের জন্য, বাংলাকে বাঁচানোর জন্য, বাংলার যুব সমাজ আজকে দ্বিধাগ্রস্তের মধ্যে আছে, শিক্ষিত যারা কাজ পাচ্ছে না, চাকরি নাই, বেসরকারি ক্ষেত্রেও এখানে কোনো ইন্ডাস্ট্রি আসছে না, কলকারখানা তৈরি হচ্ছে না, ফলে এখানে যারা কর্মচারীরা দুরবস্থা, হসপিটালে ডক্টর নেই, ঔষধ নাই, মেডিসিন নাই, স্কুলে টিচার নাই, মানুষের মাসিক গড়াই বাড়ছে না, পশ্চিমবাংলা এখন এগিয়ে যাচ্ছে না পিছিয়ে যাচ্ছে।
নওশাদ সিদ্দিকী হয়। না, এর আবার
এই অবস্থা থেকে বাংলাকে বাঁচাতে গেলে কোনো ইগো রাখা উচিত নয়। সেই জন্য আমরা ইগো ছেড়ে কোনো ধরনের প্রিভিয়াস রেকর্ড কি আছে, কার সাথে কি মতনৈক্য আছে সবটা ভুলে আমরা ছুটে গিয়েছি আলিমুদ্দিন স্ট্রিটে, যে বাংলাকে বাঁচানোর স্বার্থে ঐক্যবদ্ধ একটা জোট হওয়া দরকার, যে জোট প্রকৃত অর্থেই বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে মাঠে ময়দানে নেমে লড়াই করবে। আমরা একাধিকবার কংগ্রেসকেও চিঠি করেছি, আলিমুদ্দিন স্ট্রিটে গিয়েছি, তাদের কাছে গ্রিন সিগন্যাল পেয়েছিলাম বলে। কংগ্রেসের পক্ষ থেকে এখনো কোনো গ্রিন সিগন্যাল পাচ্ছি না, পেলে নিশ্চিতভাবে আমরা হাজির হব। এখানে আমাদের কাছে কোনো ইগো নাই। তবে কে কার সাথে যাবে কি যাবে না সেটা তো আমরা নির্ধারণ করতে পারবো না, আমরা রিকোয়েস্ট করতে পারি। আমরা আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত বামেদের কাছে পৌঁছে দিয়েছি। বামেদের চেয়ারম্যান স্যার সম্মানীয় বিমান স্যারের কাছে আমরা পৌঁছে দিয়েছি যে আমরা এই জায়গা অব্দি আছি, আমরা এবার অপেক্ষা করছি উত্তরের, ইয়েস অর নো, এই দুটোর মধ্যে আমরা দাঁড়িয়ে আছি। আমি আশা করব দ্রুততার সাথে উত্তর দেবেন এবং আগামীতে কাজ করতে সুবিধা হবে। এআইসিসির পক্ষ থেকে কোনো এখনো পর্যন্ত জবাব আসেনি। পিসিসি কে প্রথম দিয়েছিলাম একাধিকবার, সেখান থেকে যখন আমরা বুঝতে পারছি আনঅফিসিয়ালি, অবশ্য অফিসিয়ালি এটা নয়, যে এই নির্বাচনের কার সাথে থাকবে বা কার সাথে জোট করবে এই সিদ্ধান্তটা পিসিসি সাজেস্ট করতে পারে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত এআইসিসি নেয়। সেই জন্য আমরা এআইসিসি কে চিঠি করছি, এখনো পর্যন্ত কোনো।
নমস্কার, সত শ্রী আকাল। তো সর্বপ্রথম আমার প্রাণপ্রিয় বন্ধুদেরকে সকলকে শবে বরাতের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। এই পবিত্র দিনটি গতকালকে গেছে এবং আজকেও সবাই পালন করছে। তো আমি একটা ভিডিও করেছিলাম শবে বরাত নিয়ে। আমার যারা বন্ধু যারা রয়েছে তারা সকলেই কালকে বাড়ি ছিলাম না, তো শবে বরাতে খুব সুন্দর পিঠে, তারপরে হচ্ছে পায়েস, সেমই তৈরি করে দিয়ে গেছে বাড়িতে, ভালোভাবে খেলাম। তো যাই হোক, আজকে একটা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি, এই যে জোট নিয়ে একটা মানে জটিলতা চলছে, সেই জটিলতার কারণ কি, আজকে সেটা নিয়ে এক্সপ্লেনেশন করব। দেখো, বাংলায় যখন বর্তমানে যা পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতির ক্ষেত্রে একক সংখ্যাগরিষ্ঠ হিসেবে কোনো দলই সরকার গঠন করতে পারবে না, এটা 100% শিওর। যে যতই লাফালাফি করুক, ওই কলকাতার ফুলবাবুরা বসে বসে নানান মিথ্যা কথা বলবে এবং মানুষের 12 কোটি মানুষের উপর তাদের এই মানে কি বলবো আর কি, ওই 100 জন 150 জন মানুষের মিথ্যা কথা, হ্যাঁ, যারা শাসক দল রয়েছে সেটা 12 কোটি মানুষের উপরে চাপিয়ে দেবে আর সেটা আমাদেরকে শুনে যেতে হবে, এটা কোনোদিন হতে পারে না বন্ধুরা। আর এটা কেউ মেনেও নেয় না। ওটা টিভিতে বসে বসে একটা বড় বড় বাতলিং দিল যে যে বড় বড় নেতারা ওই যে কি ওই যে খেলা হবে খেলা হবে যিনি গানটা রচনা করেছেন তিনি মেদিনীপুরে গিয়ে গোহারায় এসেছেন। তো এরকম বড় বড় যে কথা বলে সারদা ফারদার সঙ্গে যারা যুক্ত ছিল, তা তিনি এসে কোনো একটা মানে ওয়ার্ডে এসে যেতে দেখো যে উনি কত বড় নেতা দেখা যাবে। হ্যাঁ, তো এসব স্পোক্স পার্সন আর কি নানান কথাবার্তা বলে, তো তাদের কোনো ভ্যালু নেই আর কি। তো যাই হোক বন্ধুরা, এইবার এই জোটের ক্ষেত্রে দেখো, আমি বলে রাখি যে ভাইজান, প্রিয় ভাইজান, অর্থাৎ আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান isf, তিনি একটা বিধায়ক, কিন্তু বর্তমানে সারা পশ্চিমবাংলার 23খানা জেলাতে আশা করা যাচ্ছে যে 100খানা আসন তিনি একক সংখ্যাগরিষ্ঠ হিসাবে জিতবেন, কারোর যদি সহায়তা নাও হয়। কারণ যেভাবে আমরা 21শে জুলাই বলছি, 21শে জানুয়ারি যে isf যে প্রতিষ্ঠাতা দিবস, সেখানে শহীদ মিনার যে সভাটা হয়েছিল সেখানে লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখেছি এবং স্বতঃস্ফূর্তভাবে কোনো ডিম ভাত, মাংস ভাত, ডাল ভাত দিয়ে সেখানে নিয়ে যায়নি ভাইজান, স্বতঃস্ফূর্তভাবে নিজের গাড়ি ভাড়া খরচা করে সেখানে মানুষ এসছে। তো যাই হোক, সেক্ষেত্রে ভাইজানের যে জনপ্রিয়তা সেটা বাড়ছে এবং বেড়েছে, সমস্ত জায়গায় ভাইজান উইন করবে যদি ভোট ঠিকঠাক করে এবং সেন্ট্রাল ফোর্স ঠিকঠাক করে কাজ করে। এবং তাই জন্য বলবো, দেখো এখন যা পরিস্থিতি আমরা যা দেখছি, সেক্ষেত্রে আমরা যে দিল্লিতে যাওয়া, এসআইআর এখানে চালু হওয়ার ক্ষেত্রে ওয়াকফ সম্পত্তি এখানে বলছে যে চালু হতে দেবে না, তবুও দিল। তাহলে আমরা দেখলাম একটা যে দাদা দিদির একটা যে গটাপ আর কি, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা দিল্লি গিয়েও সেই গটাপ দেখতে পাচ্ছি। দেখো দিল্লি পুলিশ, আমরা জানি দিল্লির কেজরিওয়াল কোনো একটা অন্যায় করেছিল, তারপরে সেখানে সরকার পর্যন্ত পতিত হলো। অথচ এখান থেকে দিল্লিতে গিয়ে আমরা দেখলাম যে লোকসভার ভিতরে ওই যে কোন একটা মানে শাসক দলের সোকল্ড মানে অ্যাডভোকেট রয়েছে, তিনি আবার উল্টোপাল্টা কথা বলছেন স্বরাষ্ট্রমন্ত্রীর সামনে, এই সমস্ত জায়গায় নানান কথা বলছেন সেখানে দাঁড়িয়ে। তো তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছে আজ পর্যন্ত? এবং সারদা নারদা থেকে শুরু করে 26,000 চাকরি, সমস্ত কিছু, অভয় হত্যাকাণ্ড, কোনো কিছুতে কিন্তু এই এত কিছু হলো পশ্চিমবাংলায়, সেক্ষেত্রে কোনো অ্যাকশন কিন্তু এই কেন্দ্রীয় সরকার নেয়নি, অপদার্থ সরকারটা। তো তাতে কী হবে, কেন্দ্রীয় সরকার মনে করে যে এখানে ক্ষমতায় আসতে পারবে? কোনো দিন আসতে পারবে না। তার কারণটা হচ্ছে কি, এই যে কর্মীরা, তার দলে কর্মীরা মার খাচ্ছে, সমস্ত কিছু হচ্ছে, তো সেক্ষেত্রে বিরোধীর কথা অন্য যারা রয়েছে cpim, Congress এবং isf যারা আছে তাদের কথা ছেড়ে দিন, কিন্তু আপনার তো সেন্ট্রালের ক্ষমতায় রয়েছেন, তা আপনার কর্মীগুলোকে 2000 21-এর পর থেকে যে পোস্টপোল ভায়োলেন্স হয়েছে, কটা মানে অ্যাকশান হয়েছে, কি হয়েছে, তার মানে এটাই বোঝা যাচ্ছে যে গট আপ চলছে। তাই হোক বন্ধুরা, সেটা সময় কথা দেবে। আর তা ফালতু আমি বলছি 2026-এ এরকম চলতে থাকলে বিজেপির ঝান্ডা ধরার লোক থাকবে না এবং শাসক দল তো যাবেই, হারবেই, সেটা কোনো প্রশ্ন না। এবং এখানে মানে জোট সরকারি ক্ষমতায় আসবে। কিন্তু জোটের ক্ষেত্রে একটা গড়িমসি দেখা যাচ্ছে। গড়িমসির কারণটা হচ্ছে কি, দেখো সিপিএম আসতে চাইছে, আবার কোনো কোনো দিকে যেন সিপিএম আবার পিছিয়ে পড়ছে। কারণটা কি? কারণটা হচ্ছে কি জানে এরা, আমার যেন একটা পুরো টু বি ফ্র্যাঙ্ক আজকে সত্যি কথা বলছি যে এরা যেন সংখ্যালঘু ভাইয়ের বড় নেতাকে যেন উঠতে দেওয়া যাবে না, অর্থাৎ নওশাদ সিদ্দিকী ভাইজানকে উঠতে দেওয়া যাবে না। যার জন্য সে যদি বেশি আসন পেয়ে যায় 100খানা আসনের মধ্যে, তাহলে তাকে বেশি আসন ছাড়া যাবে না। এই জন্য হয়তো সিপিএম পিছু টান ধরছে হালকা হালকা করে। আবার মোহাম্মদ সেলিম ভালো আগ্রহ দেখাচ্ছে, দেখা যাক কী হয়। আবার তারা যদি ভিতর দিয়ে শাসক দলের সঙ্গে যোগাযোগ থাকে, যেমন আমরা এর আগের বার 2021 সালে ভোট দেখেছি, নো ভোট টু বিজেপি তারা লিখেছে সমস্ত জায়গায়, তাদের কি ফলাফল হয়েছে? তারা তো আসতে পারলো না। দেখো যেটা বাস্তব সেটা সত্যি বলতে থাকি, সেটা হচ্ছে শাসক দলের কিছু ওই ইন্টালেকচুয়াল, শাসক দল না সরি, এই সিপিএমের কিছু ইন্টালেকচুয়াল বুদ্ধিজীবীরা তারা সমস্ত জায়গায় আমরা দেওয়ালে দেওয়াল লিখেছে no vote to BJP, no vote to BJP, এই সমস্ত কিছু লিখে বেরিয়েছে। তো তাদের কী লাভ হলো? তার মানে কি তারা কি শাসক দলকে অর্থাৎ টিএমসিকে সুযোগ করে দিল আসার জন্য, যাতে করে বিজেপিকে কেউ ভোট না দেয়, সে ভোটটা সিপিএমকেও না দেয় এবং তারা আসতে পারে না বলে সে টিএমসি থাকুক, এরকম একটা ব্যবস্থা করে দেয়, সেটাও কি এবার চাইছে? তো এইবার কোনো ওইসব নো ভোট টু কাকে কে ভোট দেবে, ওই ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী মানুষ যারা যখন তামান্না খাতুন হত্যা হয়, তারপরে হচ্ছে আনিস খান হত্যা হয়, তারপরে হচ্ছে কি বলবো আর কি ওই আরজিকরের হত্যাকাণ্ড, যে ডাক্তারটাকে মেরে ফেললো, নেক্সট হচ্ছে 26,000 চাকরি যে গেলো, মানে 26,000 পরিবার সঙ্গে 1 লক্ষ মানে ফ্যামিলি ধ্বংস হয়ে গেলো, তখন কিন্তু এই বুদ্ধিজীবীদের কোথাও দূরবীন দিয়েও খুঁজে পায়নি। তো এই বুদ্ধিজীবীদেরকে আর কেউ পোষে না বাংলায়। তো যাই হোক বন্ধুরা, এবার একটা কথা বলি, সেটা হচ্ছে কি এই যে জোট নিয়ে গড়িমসি চলছে, প্লাস হচ্ছে যে কংগ্রেসের বর্তমান যে রাজ্য সভাপতি রয়েছে শুভঙ্কর সম্ভবত নাম আর কি, তিনি দেখি অন্যরকম ইয়ে দেখাচ্ছেন। তাহলে কি তার কি ওই দুটো কারণ হতে পারে, একটা হচ্ছে কি হয়তো এরাও ভিতরে ভিতরে হয়তো শাসক দলকে সহায়তা করছেন যাতে শাসক দল ক্ষমতায় থাকুক সেটা চাইছেন। দ্বিতীয়ত হচ্ছে সেন্ট্রালের একটা যে দলগুলো রয়েছে সেগুলো তাদের কথা অনুযায়ী চলতে হয় রাজ্যকে, তো সেই অনুযায়ী হয়তো চলছে। এখন কোনটা সেটা দেখা যাক। তো আমি মনে করি দেখো, যদি তোর ডাক শুনে কেউ না চলে তবে না শুনে তবে একলা চলো রে, তবে একলা চলো রে। তো ভাইজানকে আমি মনে করি, এবং হুমায়ুন কবির তো আসতে আগ্রহ দেখাচ্ছে, যাই কিছু হোক, দেখো হুমায়ুন কবির একদম স্ট্রেট ফরওয়ার্ড লোক আর কি। আর ওদিকে আসাদউদ্দিন ওয়াইসি সাহেব, এই তিনটে দল মিলে জোট করুক, আমি মনে করি যে 100খানা আসন বেরিয়ে যাবে যে কোনো মূল্যে। এবং এই 100খানা আসন বেরোলে তো তাহলে ওইদিকে ওরা সিপিএম, কংগ্রেস, বিজেপি এবং শাসক দল ওরা ওই 195, সরি 100 যেগুলো আসে বাদবাকিগুলো ওগুলো নিয়ে কাড়াকাড়ি করুক। এবং এইদিকে আমি মনে করি আসাদউদ্দিন ওয়াইসি এবং হুমায়ুন কবির আর হচ্ছে আইএসএফ, এই তিনটে জোট করলে দেখবে 120-25খানার বেশি আসন বেরিয়ে যাবে। আর বাদ বাকি ওরা ওই টুকরো টুকরো করে পাবে, সরকার গঠন করতে পারবে না। তখন সরকার গঠন করার ক্ষেত্রে কিন্তু একদম প্রধান ভূমিকা গ্রহণ করবে এই আইএসএফ, হুমায়ুন কবির এবং আসাদউদ্দিন ওয়াইসি। তখন এর মধ্যে আমি মনে করি যে একমাত্র চিফ মিনিস্টার পদের অধিকারী নওশাদ সিদ্দিকী ভাইজানই হবে। তো এটাই আমি মনে করি জোটের পক্ষে হওয়া উচিত, কারণ নাহলে ওই ধুম করে ভোটের 10 দিন আগে বললো জোট গঠন করবে, তাতে করে একটা মানে ছন্ন ছাড়া অবস্থা হবে যার, এবং যেই জোটের কোনো মানে হয় না। তখন শুধুমাত্র ওই জোটটা কনফিউশন করার জন্য হয়তো দেখা হলো ভাইজানকে হারানোর জন্যই এই ধরনের একটা চালাকি করবে এবং কী বলবো আর কি, যাতে শাসক দলের সুবিধা করতে পাওয়া যায়, করে দিতে পারে, এই জন্যই হয়তো করতে পারে। তাই আমি মনে করি ভাইজানকে এবং আসাদুদ্দিন ওয়াইসি ও হুমায়ুন কবির এরা তিনজন জোট করে চললে 120খানা আসন হামেশা বেরিয়ে যাবে। আর সবথেকে বড় কথা হচ্ছে দেখো, এবার বিশ্বাস কারোর উপরে করতে হবে না। মানে বিশ্বাস বলতে কি, এই যে সেন্ট্রাল ফোর্স এসে আমাদের মানে ভোটাধিকার রক্ষা করবে সেটা না, কারণ এই আমরা এই দাদা দিদির যে আমরা নাটক আমরা ড্রামা দেখে পুরো একদম অস্থির হয়ে গেছি। তাই এই যে ভোটের ক্ষেত্রে আমি মনে করি মানে গণতন্ত্র অধিকার করার মানে জন্য লড়াই বাংলার 11 কোটি মানুষকে করতে হবে, সঙ্গে নিয়ে করতে হবে। কারণ আপনারা এই পরিস্থিতিকে পরিস্থান পেতে চাইলে 2026 সালে কেউ ঘরে বসে থাকলে হবে না। আপনাদেরকে যেমন বুথগুলোকে রক্ষা করতে হবে, এক পাড়ায় যদি 10,000 মানুষ থাকে, 10,000 মানুষ একত্রিত হয়ে গণতান্ত্রিকভাবে সমস্ত আইন কানুন মেনে বুথগুলোকে রক্ষা করতে হবে। কারণ এই দুর্বৃত্তরা যখন হয়তো আমাদের বাংলায় যেন ভোট লুট হয়, সেই লুট থেকে বন্ধ করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে কি, যেদিন ভোট হবে সেদিনের পর থেকে যে গণনা কেন্দ্রগুলো রয়েছে, গণনা কেন্দ্রে সেখানে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সমস্ত আইন শৃঙ্খলা মেনে প্রশাসনের সমস্ত অনুমতি নিয়ে এই গণনা কেন্দ্রগুলোকে রক্ষা করার দায়িত্ব আমাদের কাঁধে তুলে নিতে হবে। আর দ্বিতীয় হচ্ছে কি, গণনা শেষ না হওয়া পর্যন্ত কেউ দয়া করে বাড়ি যাবেন না। এই পদ্ধতিগুলো আপনাদেরকে নিজের কাঁধে তুলে নিতে হবে, কারণ সেন্ট্রাল ফোর্সের উপর আমরা আর বিশ্বাস করা যায় না। কারণ এই সেন্ট্রাল ফোর্স কিন্তু এর আগের ভোটগুলোতে আমরা দেখছি ওই মানে কোথাও ঘুরতে যাচ্ছে, জামা কাপড় কিনছে, এগুলো কি, এগুলো সব টোটালি পুরো প্ল্যানিং, মানে অর্থাৎ মানে ওই কটা যাই কিছু হোক। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটুখানি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।